আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথস বুক থেকে chapter 1-এর এই এক্সারসাইজ 1.1 থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। শুরুতেই দেখো প্রথম কোশ্চেনে কি বলা হয়েছে, find the square root of each by prime factorization. Square root বের করতে হবে প্রাইম ফ্যাক্টরাইজেশনের মাধ্যমে। এই যে সংখ্যাগুলো দেয়া আছে এই নাম্বারগুলো বের করতে হবে। এখন স্কোয়ার রুট কি, চলো আমরা দেখে নেই। দেখো বুকের একদম ফার্স্ট পেজে স্কোয়ার এবং স্কোয়ার রুট নিয়ে ডিসকাস করা হয়েছে, স্কোয়ার কি এবং স্কোয়ার রুট কি। তো আমি খুব সিম্পলি দেখো তোমাদের এক্সাম্পলের মাধ্যমে বলে দেই। এই যে আমরা একটা সংখ্যা সাপোজ মনে করো এই যে 4, ঠিক আছে, 4কে আমরা যদি ছোট ছোট ফ্যাক্টরে ভাগ করি তাহলে কি লিখতে পারি, 2 × 2। এই যে 2কে স্কোয়ার করলে এটা হয় 4, তাহলে এই যে এটা হলো স্কোয়ার, 2 এর স্কোয়ার হলো 4। আবার 4কে যদি স্কোয়ার রুট করো, স্কোয়ার রুট করলে এই যে যে দুইটার মাধ্যমে আমরা স্কোয়ার করে 4 পেলাম তার একটাকে বলা হয় এই 4-এর স্কোয়ার রুট। তার মানে 4কে আমরা যখন ভেঙে দুইটা পার্টে লিখব, দুইটার মধ্যে থেকে যখন একটা নেব সেটাই হবে স্কোয়ার রুট যে কোনো সংখ্যার। যেমন যদি ধরো 9, একই টাইপের সংখ্যা হতে হবে, তাহলে 3 × 3, 9কে যদি আমরা প্রাইম ফ্যাক্টরে ভাঙি 3 × 3, তাহলে 9-এর স্কোয়ার রুট হবে এই যে একটা 3, একটা 3 নেবে। সেরকম দেখো 49-এর স্কোয়ার রুট কী হবে, 7 × 7 হলে 49 হয়। তাহলে যখন আমরা একটা নেব তখনই কিন্তু এই 49-এর স্কোয়ার রুট হবে 7, ঠিক আছে। আর স্কোয়ার রুটকে আমরা এই যে এভাবে প্রকাশ করি। এখানে দেখো এটাই সেন্টেন্সে বলা হয়েছে, a square root is the product of multiplication of a number by itself and the number is the square root of the product, ঠিক আছে। তাহলে এখন চলো আমরা স্টার্ট করি। 169, 169কে আমরা প্রাইম ফ্যাক্টরে ভাঙতে হবে। প্রাইম ফ্যাক্টর মানে যে সংখ্যাগুলোকে আর ভাঙা যায় না, যেমন 2, 3, 5, 7, হ্যাঁ, তাহলে 9 কিন্তু হবে না, কারণ 9কে আমরা আবার ভাঙতে পারি, 3 3 যা 9। কিন্তু 7কে দেখো শুধু 7 আর ভাঙা যায় না, শুধু 7 আর 1 হয়, প্রত্যেকটা ওই সংখ্যাটা আর 1 হবে, এরকম কোনো সংখ্যা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো 169কে কোনোভাবেই 2 3 4 5 আমাদেরকে করে দেখতে হবে কোনটা দিয়ে এটাকে ডিভাইড করা যায়, ঠিক আছে? তো আমরা 10 11 কোনোটা দিয়ে যায় না, তো অ্যাট লাস্ট দেখা যাবে এটা 13 দিয়ে যাচ্ছে। তাহলে 13 13 যা 169, তাহলে 169 ইকুয়াল টু 13 ইন্টু 13। তাহলে আমাদের বের করতে হবে কি স্কোয়ার রুট। তাহলে এই সাইনটা দিয়ে ফেলি। তাহলে দেখো দুইটা 13-এর মধ্যে থেকে আমরা একটা 13 নেব, এটাই হবে আনসার। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা দেখো 169-এর স্কোয়ার রুট পেয়ে গেলাম। এবার আমরা বি নাম্বারটা দেখব, 529। এটাকেও আমরা চেষ্টা করব যে এমন কোনো সংখ্যা দিয়ে ডিভাইড করতে যাতে এটাকে মানে প্রাইম ফ্যাক্টর দিয়ে ডিভাইড করতে হবে আর কি। তো আমরা বিভিন্নভাবে ট্রাই করব। এটা খুব বড় একটা জটিল সংখ্যা, কোনো নাম্বার দিয়ে কিন্তু এটা যায় না। তো এটা করতে করতে আমাদের ট্রাই করে দেখতে হবে কোনটা দিয়ে যায়। তো অ্যাট লাস্ট দেখা যাবে যে এটা 23 দিয়ে যায়, এরকম একটা সংখ্যা আসবে। তাহলে এটা 529কে ভাঙলে আমরা পাচ্ছি এটা। তাহলে এখন স্কোয়ার রুট বের করব। এটা তোমরা কথায়ও লিখতে পারো এভাবে, সাইন না দিলে। Square root of 529 equal to 23, এটাই আনসার। তো স্কোয়ার রুট হলো যে কোনো দুইটা জিনিসের একটা নিতে হবে, ঠিক আছে? সেম জিনিস যদি দুইটা থাকে তার থেকে একটা নিলে সেটা হবে স্কোয়ার রুট। এবার আমরা সি নাম্বারটা দেখি, 1521। এটা দেখো 3 দিয়ে যাবে। এরপরে আমাদেরকে চিন্তা করতে হবে এটা কি দিয়ে যায়, আবারও কিন্তু 3 দিয়ে যাবে। তারপরে দেখো 169 আসছে, 169 কিন্তু আমরা অলরেডি একবার করেছি, তার মানে আমরা বুঝতেই পারছো যে এটা 13 দিয়ে যাবে। তাহলে এই যে 1521, এটাকে ভেঙে আমরা কি কি প্রাইম নাম্বার পেয়েছি, এটা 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 এটা, সবগুলো আমরা গুণ করে দেবো। এখানে মাল্টিপ্লাই করলেই কিন্তু এটা পাওয়া যাবে। এখন দেখো প্রত্যেক দুইটা থেকে কিন্তু একটা করে নিতে হবে। এর আগে আমাদের সুবিধা ছিল আমরা শুধুমাত্র দুটোই পেয়েছিলাম, হ্যাঁ, এর বেশি ছিল না। এখানে কিন্তু দেখো চারটা, এটা দুইটা আছে, এটাও দুইটা আছে, তাহলে এখান থেকে একটা নিতে হবে আর এখান থেকে একটা নিতে হবে, প্রতি জোড়া জোড়া থেকে। একই রকম যখন দুটো দুটো করে আসবে তখন প্রত্যেকটা জোড়া, এখানে যদি তিনটা আসতো আরও কিছু আসতো 11 11, তাহলে 11 থেকেও একটা নিতে হতো। তাহলে কি হবে 3 ইন্টু 13, তার মানে এটা হবে 39। আশা করছি তোমরা বুঝতে পারছো। ডি নাম্বার 11 0 2 5, ঠিক আছে। তাহলে এটা প্রথমেই 3 দিয়ে যাবে, আবারও 3 দিয়ে যাবে, এবার দেখো এবার কিন্তু 5 দিয়ে যাবে, আবারও 5 দিয়ে যাবে, 49, তার মানে এটা 7 দিয়ে যাবে। এই হয়ে গেল। আমরা সবগুলো কিন্তু দেখো প্রাইম নাম্বার পেয়েছি, এগুলোকে আর ভাঙা যায় না, ঠিক আছে। এখানে কিন্তু কোনোভাবেই তুমি 4 9 10 এগুলো নিতে পারবে না, এগুলো দিয়ে ডিভাইড করা যাবে না, কারণ এগুলো প্রাইম নাম্বার না। তো এই যে ব্র্যাকেট দেওয়ার অর্থই হলো আমরা প্রতি দুইটা থেকে একটা করে নেব। স্কোয়ার রুট মানে প্রতি দুইটা থেকে একটা করে নেওয়া। তাহলে এটাকে আমরা গুণ করে দিলে কিন্তু আমরা মেইন জিনিসটা পেয়ে যাব। তাহলে এটা আনসার হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাব। দেখো এখানে কি বলা হয়েছে, find the square root of each by division method. Division মেথডের মাধ্যমে স্কোয়ার রুট বের করতে হবে। এখন এটা কিন্তু আমরা প্রাইম ফ্যাক্টরাইজেশন করেছি, ডিভিশন মেথডটা ডিফারেন্ট। তো তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো।
2 2 5। ডিভিশন মেথড মানে ডিভাইড করতে হবে। তো দেখো ডিভিশন মেথড করার নিয়ম হলো এই যে ডান পাশ, এটা ডান পাশের সংখ্যা না, সবার ডানে যে সংখ্যা এখান থেকে দুইটা করে এভাবে উপরে মার্ক করতে হবে, বার দিতে হবে, এটাকে বলে বার। এই যে ডান দিক থেকে আমরা দুইটা নিলাম 25, আর এখানে যেহেতু একটা আছে এটা আলাদা এভাবেই থাকবে। এখন আমরা এই যে দুইটা দুটো করে এগুলোকে ডিভাইড করব। তো এখানে যেহেতু একটা আছে এটাকে প্রথমে একটাই ডিভাইড করতে হবে। তাহলে দুইকে আমরা যদি কোনো কিছু দিয়ে ভাগ দিই, কী দিয়ে ভাগ যাবে? মানে এমন জিনিস দিয়ে ভাগ দিতে হবে, এটা যেহেতু স্কোয়ার রুট বের করতে হবে একই জিনিস হতে হবে। যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে 2 দুগুণে 4 হবে, 1 দিয়ে ভাগ দিলে 1 1 1 যা 1 হবে, 3 দিয়ে দিলে 3 3 যা 9, এভাবে নিতে হবে। তাহলে এখানে 1 1 যা 1, তাহলে ডিভাইড করলে এখানে 1। এখন দেখো এটার নিয়মটা ভালো করে দেখে নাও। এখন এই যে এখানে 1 পেয়েছি, এর সাথে 2 গুণন করতে হবে, গুণন করে এখানে বসবে। আর এখানে যেহেতু 1 আছে ছোট, এই 2 5টা নিচে একসাথে নেমে যাবে। সবসময় দুইটা দুটো করে নামাতে হবে। এখন এখানে এমন একটা জিনিস বসাতে হবে, যেটা বসাবো সেটা দিয়েই গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে 25কে 5 দিয়ে মাল্টিপ্লাই করলে 125 আসে, যেটা এখানে মিলে যায়। তাহলে এখানে আমরা 5 নিব, আর এই আনসারেও কিন্তু আমাদের 5 আসবে, তাহলে 125। তাহলে এই যে এখানে যে আমরা কোশ্চেনটা পেলাম এটাই হবে square root. Therefore square root of 225 equal to 15। যারা ইংলিশ ভার্সনের তারা এটা দেখবে এবং তোমাদের প্রিয়জনদের কাছে ছড়িয়ে দেবে, কারণ সবাই তো জানে না যে এখানে ইংলিশ ভার্সন আমি দিচ্ছি। তো যাদের কাছে যাবে তারা যতটা পারো বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। আর কোন জায়গাটা তোমাদের বেশি প্রয়োজন সবার আগে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না, তাহলে আমি সেই অনুযায়ী দিব। আর অ্যালজাবরার চ্যাপ্টারগুলো কিন্তু আমি যেগুলো দিয়েছি সেগুলো তোমরা ইজিলি দেখতে পারবে, ওর ভিতরে আমি ইংলিশ টার্ম বলেছি, ঠিক আছে? প্লেলিস্টে গিয়ে অ্যালজাবরার যেগুলো, এগুলো কিন্তু আমি বাংলা এবং ইংলিশ ভার্সন সবার জন্য একইভাবে করেছি, তোমাদের আশা করছি প্রবলেম হবে না। তাহলে আমরা এটা ডান দিক থেকে দুইটা নিয়ে নিলাম। তাহলে প্রথমেই আছে 9, 9কে ডিভাইড করতে হবে, তাহলে 3 3 যা 9।
এখন আমরা উপর থেকে 61 একসাথে নামাবো। স্কোয়ার রুটের নিয়মই হলো দুইটা দুটো করে নিচে নামে। এখন এই যে বললাম প্রথমে এই যে কোশ্চেন যেটা পাবো এটার সাথে 2 গুণন করতে হবে, সেটা আমরা এখানে বসাবো 6। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যার সাথে সেই সংখ্যা দিয়ে গুণ করলেই আমরা এটা পাবো, ঠিক আছে? এখানে পাবো, এটার চেয়ে ছোট বা এটা সমান পাবো। দেখো 1 দিয়ে গুণন করলে কিন্তু 61 পাচ্ছি। তাহলে এখানে আমরা 1 নিব আর সাথে সাথে এখানে 1 নিব, তো 961, স্কোয়ার রুট হলো 31। এবার সি নাম্বারটা দেখে নিই, 3969। তাহলে এই যে ডান দিকে দুইটা নিলাম, এরপরেও দুইটা আছে, দুইটা নিলাম। তাহলে প্রথমে আমরা ডিভাইড করব 39, তাহলে 6 6 যা 36, 39-এর চেয়ে ছোটো, এটাই যাবে। এখানে থাকলো 3, আর উপর থেকে আমরা 6 9 নামাবো। আর এই যে 6, 6-এর সাথে আমরা 2 গুণন করব, তাহলে কত হয় 12, এটা আমরা এখানে নিব। এখন আমরা এইখানে যে সংখ্যাটা নিব এখানেও সেই সংখ্যাটা নিব, নিয়ে আমরা এটাকে মাল্টিপ্লাই করলে দিলে এটা যদি আসে তাহলে মিলে যাবে। তাহলে এখানে যদি আমরা দেখো 3 নেই, 3 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু এটা 369 হয়। অতএব এবার আমরা ডি নাম্বারটা করব, 10404। তাহলে আমরা ডান দিক থেকে দুটো দুটো করে নিব। এই দুইটা নেওয়ার পরে যদি একটা থেকে যায় এভাবে থেকে যাবে। তো প্রথমে আমরা এই যে 1, 1কে আমরা ডিভাইড করব, তো 1কে 1 দিয়ে যাবে, তাহলে উপর থেকে আমরা 0 4 নামালাম। এখন 1কে 2 দিয়ে গুণ করলে 2, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের আছে 0 4 মানে তো 4, হ্যাঁ। তো এখানে আমরা যদি যা দিয়েই গুণন করি, 1 দিয়ে মাল্টিপ্লাই করলে কি হবে, 21 হবে না, এটা হচ্ছে বড়, তাহলে এটা করা যাচ্ছে না। এই জন্য আমাদের উপর থেকে আরও দুইটা নামাতে হবে। এই জন্য এখানে একটা 0 হবে, এখানেও একটা 0 হবে, ঠিক আছে। যেহেতু এই লাইনে এটাকে ভাগ করা গেল না, এই জন্য কিন্তু একটা 0 বসলো। এখন আমরা উপর থেকে আবার 0 4 নামিয়ে নিলাম। এখন দেখো এখানে আমরা কত পেলাম, 404। এখন এখানে এমন একটা সংখ্যা দেব, দেখো 2 দিলে কিন্তু 2 দিয়ে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 404 পেয়ে যাচ্ছি। তাহলে 2, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দিয়ে তোমার মাধ্যমে তাদেরকে উপকৃত করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।